আমরা এসেছি আমার নানু বাড়িতে একটা পুরাতন বাড়ি দেখাতে, আর আমার সাথে সাথে আছে আমার ছোট ভাই বোন। এই যে এরা হচ্ছে সব আমার ছোট ভাই বোন, আরো আছে তারা আসেনি। গাইস চলুন এবার তাহলে দেখা শুরু করি। ক্যামেরা উল্টান।
অনেক আগের বাড়ি।
ওই যে দেখেন, এইটা ছিল 1361 সালের বাড়ি, মোহাম্মদ জালাল আহমদ শিকদারের বাড়ি ছিল এটা। আমরা এই পর্যন্ত ভিতরে আর যেতে পারবো না, কারণ ভিতরে সাপ থাকতে পারে।
আমি দেখাচ্ছি।
হ্যালো গাইস, এই হচ্ছে আমার
নানু বাড়ির কি বলে এটাকে, ভবিষ্যৎ প্রজন্ম। এই একজন, তোমার নাম কি? জোরে বলো। তোমার নাম কি? তোমার নাম?
আর আমাকে তো সবাই চিনেনি। চলো আমরা এখন একটা কিসে যাচ্ছি?
মিশনে যাচ্ছি, মিশনটা কমপ্লিট করে এরপর আপনাদের সাথে আবার দেখা হবে।
হ্যাঁ হ্যালো গাইস, আমরা চলে এসেছি শিকদার বাড়ি।
হ্যাঁ, যেতে থাকো তোমরা। ল্যান্ডি প্যান্ডি।
1361 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। এর মালিক হইল জালাল আহমেদ শিকদার। সেই বাড়ি এটা অনেক বড় বাড়ি। আরো এটাই মেইন নয়, আরেকটা আছে বাগানের ভিতরে, ওটা হলো রাস্তা শিকারের মতন। তারা ভয় পাচ্ছে কারণ ভিতরে চিতাবাঘ থাকতে পারে। আমরা গিয়ে দেখাবো। দেখুন ওই যে তারাও তো আসছে। এই যে বাড়িটা।
তাদের মতামত নিব, কারণ তারা এখানকার লোকাল, তারা খুব ভালো বলতে পারবে যে এখানে কি আছে বা নাই। ভাই আপনি একটু বলেন এখানে কি অবস্থা?
এটা অনেক আগের বাড়ি।
হ্যাঁ, এখানে কি কিছু থাকতে পারে? তারপরে একটু ভাই ক্যামেরা দিকে তাকায় বলেন।
চিতাবাঘ আরো অনেক খাটাস।
ও,
আপনার বাবাকে তো চিতাবাঘই ধরেছিল, আপনি একবার বলা ছিল, সত্যি এটা?
ওই জায়গায় আমি আর আপু যাই একালে, এই সময় ওই জায়গায় দিয়ে চিতাবাঘ এই পাশে হয়।
চিতাবাঘটা কি আপনার বাবাকে ধাওয়া করছিল?
না, চিতাবাঘ ছিল এই পেশ দিয়ে আর আমরা ছিলাম এই জায়গায়।
আপনি কি ভয় পেয়েছিলেন? মুতো দিয়েছিলেন?
নো নো এটাই কি ভূত ছিল না আছে?
জিজ্ঞেস করুন।
আছে, এটাই থাকবি।
না, এখানে কিছু পায়ের আওয়াজ পাওয়া গেছিল, তাই আমরা সবাই ভয় পেয়ে বের হয়ে গেছি। বাই বাই, আজকে এই পর্যন্ত আমাদের ব্লগ। আর আসবে, আরো ব্লগ আসতে পারে। আসসালামু আলাইকুম। এই যে
এখানে এটাই শেষ নয়, সামনে আরো একটি আছে, সেখানে একজনের কুমির এক কচ্ছপ পায়। চলুন আমরা ওখানে
এটা শেষ নয়, সামনে আরেকটি আছে, সেখানে কচ্ছপ আর কুমির পালা হয়। সেখানে চলুন আমরা সেখান থেকে ঘুরে আসি। আর ততক্ষণ মতো আমাদের সাথে থাকুন। আসেন। যেখানে কুমির এবং কচ্ছপ চাষ করা হয়, পালা হয়, শুধু বিশাল বড় একটা জায়গা। দেখুন, কিন্তু ভিতরে এখন ঢোকা যাবে না, তাই
ভাগ্যবশত আমাদের এখানে তালা দেওয়া, দুর্ভাগ্যবশত।
না না না, ঢুকে না, আমার একটি ভাই ঢুকে পড়েছে।
আরে এগুলো হলো বান্দর।
আচ্ছা, আপনাদের আমি একটু ঢুকে দেখাই। ঢুকতে জায়গায় একজন আমাদের লড়ান দিয়েছে, তাই আমরা অন্য জায়গা থেকে কুমির দেখাবো আপনাদের।
ইয়েস,
আপনারা আমাদের সঙ্গে থাকুন, আসুন তাড়াতাড়ি আপনাদের দেখাচ্ছি।
চোখ রাখুন, চোখ রাখুন,
ছিলাম একটু আগে সেই জায়গায় কচ্ছপ পালতো, এখন ওখানে আমরা এখন আর নেই। সেই জায়গা থেকে কচ্ছপ আর কুমিরগুলো এখানে আনছে। দেখি আমাদের ঢুকতে দেয় না। চলুন আমাদের সাথে।
এখন ভিতরে ঢুকছি। এই যে এইখানেই মূলত কি বলে কচ্ছপ আর কুমির পালা হয়।
চলুন, এই যে সামনে
কুমির উঠে আনিছে। এখন আমরা দেখছি কোন জায়গায় কোন পুকুরে চাষ করা হতো। চলুন
এই যে এই সামনে এই পুকুরটায় কচ্ছপ আর কুমির মূলত চাষ করা হয়। কি বড় বড়, এইটা না সামনে, এটা কত বড় বড় ট্যাঙ্ক।
দেখানোর জন্য আমরা এত কষ্ট করে এখানে আসছি। দেখুন, পুকুরটা আগে অনেক পানি ছিল, কাটাও ছিল, কেন কুমির ছিল, তার জন্য। চলুন, কই কচ্ছপ কই? এই সামনে কচ্ছপ আছে, সবাই বলতেছে। এই যে এখানে বলছে কচ্ছপ আছে।
ওই যে ওইটার ভিতরে আছে, কোনটার ভিতরে? সামনে আবার কোনটা? না ওদিকে যাবো না। জিহাদ বাবা হবে।
অনেক রিস্ক নিয়ে নামছি। সবাই আগে আগে দৌড়াইতেছে, আমরা তো আর দৌড়াবো না, আমরা তো ভিডিও করছি। ফেটে গেছে। ওয়াও, ভিউটা অনেক অস্থির। দেখছেন আমরা কোন জায়গা দিয়ে কোন জায়গায় আসলাম। এই কুমির দেখছো? দাঁড়ান আমরা একটু উপরে, তারপর আবার দেখুন আমাদের সবার হাতের অবস্থা কি হয়েছে। হাতের রিভিউ দাও।
জি গাইস, আপনাদের জন্য এত কষ্ট করে আমার হাত পা সবই নোংরা করে ফেলছে।
তা আপনাদের জন্য এই যে আমাদের আমার পা দেখেন, আমার পা দেখেন, আমাদের পা দেখেন আর পায়জামা দেখেন। ওয়াও, এর ভিতরেই কচ্ছপ আর কুমির রয়েছে। দেখুন এই যে কীভাবে করে পানি পড়ছে। চলে যান। ওই যে সামনে কচ্ছপ দেখা যাচ্ছে। চলুন। ভালো আছে তোমাদের? দেখছো? না, মোবাইলটা পড়বে, মোবাইল পড়বে না, আমরা দেখাচ্ছি। সেটা থেকে পানি পড়ে। কুমিরের নাক, কুমিরের নাক, দেখেন, দেখেন, কুমিরের নাক। হ্যাঁ, দেখছো না? বাজি, পা দিয়েছো না? ওই যে আমার ভাই আগে আগে গেছে। অনেকগুলো পুকুর এখানে। সব পুকুরই ধরতে গেলে চাষ করা হয়। দেখুন আমার মাঠটা কত বড়। আমাদের এই বরিশালের ভাষায় মাঠটাকে কোলা বলা হয়। আপনাদের বাসায় কি কি বলা কমেন্টে জানিয়ে যান আপনারা। আর আমাদের সঙ্গে থাকুন।
কোথায় দুই পুকুরের মাঝে তোমরা না, তুমি ইয়ো ভিডিও করছি। Ready and go! Yeah! এখানে আগে কুমির ছিল, এখন আছে মনে হয় কোনো কুমিরের বাচ্চা। কোথায়? ওয়াও, লাঠির সমান কুমির। কিন্তু সত্যি এই জায়গায় কুমির নিয়ে যাওয়া হয়েছে, কিন্তু এখানে আগে কুমির আর কচ্ছপ দুটোই পালা হতো। এখন বর্তমানে মাছ চাষ করা হয় হয়তো।
ভাই, ও ভাই, ওরে আরো সবাই পারতাম
ওয়াও,
ও কুমির বাবা জি, তুমি একটু আমাকে দেখা দেবা।
মুই তোমারে দেখা দিমু না মরু। ওয়াও, কি ঠান্ডা বাতাস। এখনই শেষটা, আরো সামনে আমাদের সারাদিন মজা করছি, আমরা পুকুরে ডুবাবো এখন একটু পর। আজকে তো আমরা ডুবাবো পুকুরে।
ওই যে কুমির, ওইখানে কুমির, কুমির।
একটু কুমির দেখা দিয়েছিল, দেখুন পানিটা ঘোলা করে দিয়েছে, ওই সামনে দিয়েছে। আমরা ভিডিও করতে পারলাম। হ্যাঁ,
দেখুন গাইস,
চলে এসেছি।
দেখুন, চিনে রাখুন এটা কি মাটি। আরেকবার, ঠিক আছে। কে করো।
এই ওই তো সেই দোকানটা ভিডিও করো না।
এই।